আয়, এগুলো দিয়ে দেখি আমাকে। হুম, দে, বস। শোন রাঙা, তুই একদম চিন্তা করবি না। আক্কু আর আমি গ্রামের সবার সঙ্গে কথা বলে নিয়েছি, পঞ্চায়েতের সবার সঙ্গে, মুরব্বীদের সঙ্গে, সবাইকে বলে এসেছি। আর শুধু তাই নয়, আক্কু ওদের একটা মুচলেকা লিখে এসেছে। আজ থেকে তোর সব দায়িত্ব আমরা নিচ্ছি, তোর কোনো ক্ষতি হবে না, বুঝেছিস?
রাঙামতি, মা তোমাকে যেটা বলছে সেটা শোনো। শহরে গিয়ে মা তোমাকে যেভাবে তৈরি করতে চায় তুমি সেইভাবেই তৈরি হও। এমনি তো কলকাতায় গেলে তুমি অনেক বেশি সুযোগ পাবে, আর মা রিটায়ার করে বাড়ি ফিরছেন, অনেক বেশি ফ্রি টাইম থাকবে, তোমাকে সময় দিতে পারবেন। তীরন্দাজির স্বপ্ন পূরণ হলে শুধুমাত্র তোমার আর মায়ের স্বপ্নই পূরণ হবে না, তোমার বাবার আত্মাও শান্তি পাবেন। এটাই কিন্তু ওনার শেষ ইচ্ছে ছিল। এমনিতে উনি আমাকে সারা জীবনের জন্য ঋণী করে দিয়ে গেলেন, সারা জীবনের জন্য। এরপর যদি তোমার জীবন আমরা গড়ে না দিতে পারি, তাহলে নিজেকে কোনোদিন আর ক্ষমা করতে পারবো না।
তোর যন্ত্রণাটা আমি বুঝতে পারছি রে আক্কু।
কি এমন হলো? গত দু তিন দিন ধরে একলব্য আমার ফোন ধরছে না, আমাকে ফোন করছেও না। তুমি তো নিজে আমাকে সারাদিনে এতবার করে ফোন করো, সে জায়গায় তুমি আমাকে একবারও ফোন করছো না। কি যে হলো? সব সব ঠিক আছে তো? আমি তো কিছুই বুঝতে পারছি না।
মা, তোমরা সব জিনিসপত্র গুছিয়ে নাও।
হ্যাঁ,
সন্ধে সন্ধ্যের মধ্যে বেরিয়ে না পড়লে আমরা আবার ঠিক সময় কলকাতা পৌঁছতে পারবো না। এমনিতেই সাত ঘন্টা সময় লাগবে এখান থেকে। হুম।
হুম।
এক্সকিউজ মি, আমার একটা ফোন আসছে।
উড়নবাবু, তোর তো জ্বর, জ্বর টলিয়ে এদিক ওদিক ঘুরছিস কেনে?
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাড়ে সাতটায় স্টার জলসায় ও ডিজনি প্লাস হটস্টারে।